আমরা এমদাদুল উলুমের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা এমদাদুল উলুমের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই। জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই। মানুষের কল্যাণে আমরা, মানুষের কল্যাণে আমরা রেখে যাই অবদান অবদান। আমরা এমদাদুল উলুমের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যাই, যাই দূর বহু দূর বহু দূর। আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যাই, যাই দূর বহু দূর বহু দূর। পাখি আর নদীরাও আমাদের, পাখি আর নদীরাও আমাদের করিতায় আহ্বান আহ্বান। আমরা এমদাদুল উলুমের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আমরা এমদাদুল উলুমের শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যাই জীবনের গান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।